Welcome to MICC coaching centre. আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকে যে ক্লাসটা হবে, তো সেই ক্লাসটা মূলত কিছু প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রশ্ন আছে বায়োলজির, ঠিক আছে, সেখান থেকেই আজকের ক্লাসটা হবে, ঠিক আছে। তো এখানে 20টা প্রশ্ন থাকবে, আর সেই সমস্ত প্রশ্নগুলো থাকবে যেই অংশটা আমি তোমাদের ডিটেলস পড়ানো মানে পড়িয়ে আলোচনা করেছি তোমাদের বিগত যে ক্লাসগুলোতে আমি আলোচনা করেছি, সেইখান থেকেই কিছু প্রশ্ন যেগুলো পরীক্ষায় এসেছে সেগুলো আজকে আলোচনা হবে। তো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখো ফার্স্ট কি প্রশ্ন আছে। প্রথম যেই প্রশ্নটা সেটা কি আছে দেখো, নিম্নলিখিত কোন খাদ্যটি ইউনিট প্রতি বেশি ক্যালোরি প্রদান করে? WBCS 2019-এ এসেছিল, ঠিক আছে। যে কোন খাদ্যটা, আমরা যে সমস্ত খাদ্য খাই, অর্থাৎ কি আমাদের মধ্যে খাবারের মধ্যে যেগুলো থাকে হচ্ছে কি শর্করা বলো, প্রোটিন বলো, ঠিক আছে, শর্করা, প্রোটিন, ফ্যাট বা যেটাকে আমরা লিপিড বলে থাকি, ঠিক আছে। এছাড়াও যেগুলো আমরা মিনারেলস বলো, তারপরে ভিটামিন বলো, জল বলো, যে সমস্ত আমরা খাদ্য খাই, তো তার মধ্যে বেশি ক্যালোরি প্রদান করে কে? তো আমরা জানি শর্করা, প্রোটিন আর ফ্যাট আছে। এই শর্করা, প্রোটিন আর ফ্যাট কিন্তু আমাদের দেহে তাপশক্তি উৎপন্ন করে। যখন আমি ডিটেলস এগুলো পড়িয়েছিলাম, শর্করা আর প্রোটিনের ক্ষেত্রে পড়িয়েছিলাম 4.0 কিলো ক্যালোরি থেকে, ঠিক আছে, 4.2 কিলো ক্যালোরি, ঠিক আছে। কিন্তু যখন ফ্যাট পড়িয়েছিলাম তখন তোমার এখানে আমরা পেয়েছিলাম 9.3 কিলো ক্যালোরি থেকে 9.4 কিলো ক্যালোরি, ঠিক আছে, আমরা পেয়ে থাকি, ঠিক আছে। অর্থাৎ এবার তোমরা বুঝতে পারছো এখানে কোনো কোনো জায়গায় 9.3ও দেয়, কোনো কোনো জায়গায় 9.4 দেয়, ঠিক আছে। তো এবার তোমরা বুঝতে পারছো যে আমরা কার থেকে বেশি পরিমাণে কি তাপশক্তি উৎপন্ন হয় বা ক্যালোরি আমাদের বেশি পেয়ে থাকি আমরা। তো দেখো প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে, এই দুটো তো হবে না, ঠিক আছে, জল তো হবে না, ঠিক আছে। তো কোনটা হবে? হবে হচ্ছে কি সেটা হলো ফ্যাট বা যেটাকে আমরা লিপিড বলি বা যেটাকে আমরা স্নেহ পদার্থ বলি। নেক্সট দেখো, নেক্সট প্রশ্নে আসি। নেক্সট প্রশ্নে কি বলেছে দেখো, নিম্নলিখিত কোনটি দেহের সর্ববৃহৎ অঙ্গ? আমরা জানি যে আমাদের দেহের যদি বলা হয় অভ্যন্তরীণ সর্ববৃহৎ অঙ্গ, ঠিক আছে, আর যদি এখানে অপশান থাকে যে লিভার, তাহলে আমরা এক চান্সে লিভারকে এখানে কি করে দিতে পারি, টিক মারতে পারি। কিন্তু দেখো এখানে নিম্নলিখিত কোনটি দেহের সর্ববৃহৎ অঙ্গ, তো দেহের মধ্যে বলেছে, তো এখানে কিন্তু পার্টিকুলার যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে কি যকৃৎ, অর্থাৎ কি যেটাকে আমরা লিভার বলি। এখানে অপশানে আর কি আছে, হৃৎপিণ্ড আছে, মস্তিষ্ক আছে, বৃক্ক আছে, ঠিক আছে। যকৃৎ যদি না দিয়ে আমাদের দিত ত্বক বা স্কিন, সেটা কিন্তু অ্যান্সার হতে পারতো। তবে হ্যাঁ, ওটা ইন্টারনাল নয়, মানে অভ্যন্তরীণ নয়, ওটা এক্সটার্নাল মানে বহিরে, মানে বাইরে, ঠিক আছে। কিন্তু যেহেতু এখানে স্কিনের কোনো অপশান দেয়নি, তো আমরা অ্যান্সার করতে পারি কি যকৃৎ। আর মনে রাখবে যকৃৎ যেটা, সেটা কিন্তু 1.2 কিলোগ্রাম থেকে হয় কত তোমার 1.5 কেজি, ঠিক আছে। 1.2 কেজি থেকে 1.5 কেজি, ওটা ব্যক্তি বিশেষে নির্ভর করে, ঠিক আছে। চলো নেক্সট দেখো, নেক্সট হচ্ছে নাম্বার 3। 3-তে কি বলছে, এক ব্যক্তি ভাত ও আলু সহযোগে শাকসবজি দ্বারা খাদ্য গ্রহণ করলে নিম্নলিখিত যে পরিপোষকটির অভাবে ভুগবে সেটি হলো। সিডিএসে আসা প্রশ্ন 2013-তে কি বলছে যে ভাত খাচ্ছে, আলু খাচ্ছে, শাকসবজি খাচ্ছে। আচ্ছা দেখো এগুলো খেলে আগে কি কি পাবে সেটা দেখো। দেখো ভাতের মধ্যে শর্করা আছে, আলুর মধ্যেও শর্করা আছে, আলুতে ফ্যাটও আছে আমরা জানি সেটা, ঠিক আছে। শাকসবজি যেটা খেলে ভিটামিন তুমি পেয়েই যাচ্ছ, ঠিক আছে। তাহলে কিসের অভাব থাকছে এখানে? পার্টিকুলার একটা অংশের অভাব থাকছে, যেটা হচ্ছে কি, সেটা হচ্ছে প্রোটিনের, যেটা মাছ, মাংস, ডাল, সয়াবিন এগুলো থেকে পাওয়া যায়। তো দেখো এখানে কার্বোহাইড্রেট, ভিটামিন, কার্বোহাইড্রেটও পাচ্ছি, ভিটামিনও পাচ্ছি শাকসবজি থেকে। কার্বোহাইড্রেট, প্রোটিন, দেখো কার্বোহাইড্রেট পাচ্ছি কিন্তু প্রোটিন আমরা পাচ্ছি না, কিন্তু যেহেতু একটা পাচ্ছি আমরা এই অপশানটাকে নিতে পারবো না। নেক্সট দেখো কি ফ্যাট, প্রোটিন। দেখো আমরা প্রোটিন এখানে পাচ্ছি না, কিন্তু ফ্যাট তো পাচ্ছি, আলুতে তো ফ্যাটের পরিমাণ আছে, ঠিক আছে। তো যেহেতু একটা পাচ্ছি একটা পাচ্ছি না, তাও আমরা এই অপশানটাকে নিতে পারবো না। তাহলে একদম যদি সঠিক অ্যান্সার হয় তাহলে কোনটা হবে, সেটা হচ্ছে প্রোটিন। আর এই প্রোটিন কিসের মধ্যে থাকে? তুমি ধরো মাছ খেলে, তুমি ধরো কি মাংস খেলে, তুমি ধরো ডিম খেলে, ঠিক আছে, তুমি ধরো দুধ খেলে, ঠিক আছে, সয়াবিন খেলে, তো এগুলোর মধ্যে কি প্রোটিনের বিশেষ উৎস থাকে, ঠিক আছে। নেক্সট চলে আসো নাম্বার 4। তো এগুলো সমস্ত কিন্তু আমি ডিটেলসও পড়িয়ে এসেছি তোমাদের। নাম্বার 4 কি বলছে দেখো, নিম্নলিখিত কোনটিকে ভালো কোলেস্টেরল বলা হয়? WBCS main 2018-তে এসেছিল। দেখো আমরা এটা পড়েছিলাম, VLDL মানে কি very low density lipoprotein, LDL মানে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, ট্রাইগ্লিসারাইড, এই তিনটেই হচ্ছে আমাদের দেহের জন্য ক্ষতিকর। আর এখানে কি চেয়েছে ভালো, তো ক্ষতিকর যেগুলো সেগুলোকে কেটে দাও। এটার জন্য ডিটেলস এই ক্লাসটা করিয়েছি, সেটা দেখতে হবে, আর এটা কিন্তু ইউটিউবে প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে।
তাহলে ম্যাম ভালো কোনটা? ভালো হচ্ছে কি এইচডিএল। এইচডিএল মানে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। তো এইচডিএল হবে এখানে কি কারেক্ট অ্যান্সার। তো তোমরা এবার যারা একটু ওটা দেখোনি ওই ভিডিও, তারা তো বুঝতে পারবে না হট করে। তো দেখো এখানে ভিএলডিএল আর এলডিএল মানে ভেরি লো ডেন্সিটি লিপোপ্রোটিন আর এলডিএল মানে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এরা দুজনেই উৎপন্ন হচ্ছে কি লিভার থেকে। লিভারে উৎপন্ন হয়ে এরা কি করছে যে কোলেস্টেরলগুলোকে কোথায় নিয়ে যাচ্ছে? কোষের মধ্যে নিয়ে যাচ্ছে। এবার কোষের মধ্যে যখন কাজটা হয়ে যাচ্ছে, সম্পন্ন হচ্ছে, কোষেও তো দরকার ফ্যাটের, ঠিক আছে, কোষের মধ্যে যখন কাজ সম্পন্ন হয়ে যেগুলো বাড়তি পড়ে থাকছে, যেগুলো বাড়তি পড়ে থাকছে কোলেস্টেরল, যেগুলো বাড়তি ফ্যাট পড়ে থাকছে, ঠিক আছে, সেগুলো কি করছে? এইচডিএল আবার কোথায় নিয়ে যাচ্ছে? লিভারে নিয়ে যাচ্ছে। অর্থাৎ কি আমাদের কোষকে যে এক্সেস পরিমাণ ফ্যাট থেকে কি বাঁচাচ্ছে হচ্ছে কি এইচডিএল। এই কারণে বলা হয় কোলেস্টেরলের মাত্রা থাকতে হবে, তবে কার পরিমাণ ঠিক থাকতে হবে? বেশি থাকতে হবে হচ্ছে এইচডিএল এর পরিমাণ। আর এইচডিএলই হচ্ছে কি গুড কোলেস্টেরল বা এইচডিএলই হচ্ছে কি ভালো কোলেস্টেরল, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট কি বলছে? নেক্সট হচ্ছে কোলেস্টেরল কিসের সঙ্গে সম্পর্কিত? এসএসসি 2017-তে এসেছে, ঠিক আছে। কোলেস্টেরল কিসের সঙ্গে সম্পর্কিত? দেখো কোলেস্টেরল যেটা, এটা হচ্ছে একটা ডিরাইভ ফ্যাট, মানে কি একটা লব্ধ ফ্যাট, মানে আমরা যে সমস্ত ফ্যাট জাতীয় খাবার খেয়ে থাকি তো সেখান থেকেই উৎপত্তি হচ্ছে কি কোলেস্টেরলের, ঠিক আছে। তো স্টার্চ তো এটা কোনোদিনই হবে না, প্রোটিনও হবে না, মিনারেলসও হবে না। তো কোলেস্টেরল কিসের সঙ্গে সম্পর্কিত? ফ্যাটের সঙ্গে সম্পর্কিত, তাই ফ্যাট হবে কি কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, নেক্সট কি বলছে? এর মধ্যে প্রোটিনের সবচেয়ে উৎকৃষ্ট উৎস কোনটি? এসএসসি দিল্লি পুলিশে এসেছিল এটা, ঠিক আছে। কি বলছে? বাদাম, তাল, সয়াবিন, আম। দেখো বাদাম যেটা, এখানে কিন্তু ফ্যাট থাকে, প্রোটিনের পরিমাণও থাকে, কিন্তু ফ্যাট থাকে, ঠিক আছে। আমরা জানি সয়াবিন যেটা, এটা উদ্ভিজ্জ প্রোটিন হিসাবে কিন্তু খুব ভালো। সয়াবিন বলো, ডাল বলো, এটা কিন্তু ডাল লেখা না, এটা তাল লেখা, তাল, ঠিক আছে। তো এটা কিন্তু সয়াবিন লেখা, তাই সয়াবিনই হবে এখানে কি কারেক্ট অ্যান্সার। আর উদ্ভিজ্জর মধ্যে সব থেকে বেশি প্রোটিন পাওয়া যায় কিসে? সেটা হচ্ছে কি সয়াবিনের মধ্যে, বুঝতে পারছো? নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন কি বলছে? নেক্সট প্রশ্ন বলছে নাম্বার 7, এর মধ্যে আমাদের দেহে গ্লুকোজ রূপে সঞ্চিত থাকে কোনটি? এসএসসি সিএইচএসএল এ এসেছিল এই প্রশ্নটা। কি এসেছিল দেখো, এগুলো সব পড়ানো তোমাদের, যে আমাদের দেহে গ্লুকোজ কী রূপে সঞ্চিত থাকে। আমরা জানি আমরা যে খাদ্য খাই সেটা কি হয়ে যায়, গ্লুকোজে পরিণত হয়, এবং সেটা কি হয়ে যায় আমাদের দেহে যতটুকু লাগলো লাগলো, আর তারপর ওটা সঞ্চিত হয়ে যায় কোথায়? লিভারে, আমাদের লিভারে, বা কি আমরা যেটাকে যকৃৎ বলি, সেই যকৃতে কি হয়, যকৃতের মধ্যে কি হয়, সঞ্চিত হয়। যকৃৎ হচ্ছে একটা স্টোরেজ হাউস, লিভার হচ্ছে একটা স্টোরেজ হাউস হিসাবে কাজ করে।
আর এইখানে আমাদের গ্লুকোজ যেটা, সেটা কিসে রূপান্তরিত হয়? গ্লাইকোজেনে রূপান্তরিত হয়। তাহলে যদি এখানে প্রশ্ন করে যে মানবদেহে সঞ্চিত খাদ্য কি? মানবদেহে সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন, যেটা গ্লুকোজ কি হয়ে যায়? গ্লাইকোজেন হিসাবে কোথায় জমা হয়? লিভারে। চলো নেক্সট দেখো, নেক্সট হচ্ছে নাম্বার 8, উদ্ভিদের গ্লুকোজ সঞ্চিত থাকে কি রূপে? এটা তো মানুষের ক্ষেত্রে গেল, তাহলে উদ্ভিদের ক্ষেত্রে কি রূপে থাকে? দেখো মনোস্যাকারাইড আছে, সেলুলোজ আছে, স্টার্চ আছে, গ্লাইকোজেন আছে। দেখো সেলুলোজ যেটা, এটা হচ্ছে কি, যেটা হচ্ছে আমাদের উদ্ভিদের কোষ, যেটা হচ্ছে আমাদের উদ্ভিদের যে বহির আবরণ যেটা, ঠিক আছে, সেই বহির আবরণের একটা অংশ হচ্ছে সেলুলোজ, যেটা আমরা খেলে যেটা পাচিত হতে খুব কষ্টকর পাচিত হওয়া, ঠিক আছে। নেক্সট হচ্ছে মনোস্যাকারাইড। মনোস্যাকারাইড কি? মনোস্যাকারাইড হচ্ছে দুটো গ্লুকোজ মিলে গঠিত হয় এমন একটা অংশ মনোস্যাকারাইড। এইটা দেখো গ্লাইকোজেন কি, এক্ষুনি বললাম গ্লাইকোজেন কি, মানবদেহে সঞ্চিত খাদ্য। আর একটা অপশান আছে যেটা হচ্ছে কি স্টার্চ। এই যে স্টার্চ যেটাকে বলা হয় কি শ্বেতসার, যেটাকেই বলা হয় কি শ্বেতসার। আর আমরা জানি যে শ্বেতসার হলো কি উদ্ভিদ দেহের সঞ্চিত খাদ্য। তাহলে মানব দেহে সঞ্চিত খাদ্য হচ্ছে কি গ্লাইকোজেন, আর উদ্ভিদ দেহে সঞ্চিত খাদ্য হচ্ছে কি স্টার্চ বা শ্বেতসার। আর মনে রাখবে এই শ্বেতসারকে বলা হয় কি প্রোটিন বাঁচোয়া খাদ্য। এটা পড়িয়ে দিয়েছিলাম তোমাদের। কেন বলা হয়? দীর্ঘদিন কেউ প্রোটিন খাদ্য না খেয়ে শাক সবজি শ্বেতসার এই সমস্ত খাবার খেয়ে এই যে গ্লুকোজ জাতীয় স্টার্চ যেগুলো, ঠিক আছে, তো এই স্টার্চ জাতীয় যে সমস্ত খাবার, ঠিক আছে, সেগুলো খেয়ে দীর্ঘদিন মানুষ ভালোভাবে মানে বেঁচে থাকতে পারে। আর এইটাকেই বলা হয় কি শ্বেতসার, যেটা কার সঞ্চিত খাদ্য? উদ্ভিদ দেহের সঞ্চিত খাদ্য। চলো নেক্সট দেখো, নেক্সট কি বলছে? প্রোটিন গঠিত হয় কি দিয়ে? WBCS main 2019-এ এসেছে। বলছে ভিটামিন দিয়ে, নেক্সট বলছে কার্বোহাইড্রেট দিয়ে, নেক্সট বলছে অ্যামাইনো অ্যাসিড দিয়ে, নেক্সট বলছে খনিজ লবণ দিয়ে। তোমরা প্রত্যেকে জানো এটা যে প্রোটিন যেটা, সেটা 20টা অ্যামাইনো অ্যাসিড মিলে একটা প্রোটিনের অণু গঠিত হয়, ঠিক আছে। অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড হচ্ছে কি প্রোটিনের একক। তাহলে আশা করি এবার আর বলার দরকার পড়ে না এখানে অ্যান্সার কি হবে। এখানে অ্যান্সার হবে কি অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে। তো অ্যামাইনো অ্যাসিডই হচ্ছে কি প্রোটিনের একক। এক একটা এরকম অ্যামাইনো অ্যাসিড যখন 20টা অ্যামাইনো অ্যাসিড যুক্ত হবে তখন এক অণু কি হয়ে যায়? এক অণু প্রোটিন গঠিত হয়। এক অণু কি হয়? প্রোটিন গঠিত হয়, ঠিক আছে, মানে এক অণু প্রোটিন গঠিত হয়। নেক্সট দেখো নাম্বার 10 কি বলছে? এর মধ্যে কোনটিতে সম্পৃক্ত ফ্যাট থাকে? সম্পৃক্ত ফ্যাট, তো সম্পৃক্ত ফ্যাট মানে হচ্ছে তোমার কি স্যাচুরেটেড ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট, ঠিক আছে।
Saturated fat. দেখো স্যাচুরেটেড ফ্যাট মানে যেমন সম্পৃক্ত, তেমন কি আনস্যাচুরেটেড ফ্যাট মানে কি অসম্পৃক্ত। তো তোমাদের আমি যেটা দেখিয়ে পড়িয়েছিলাম সেটা একবার দেখাই, তোমরা বুঝতে পারবে। দেখো সম্পৃক্ত যেটা সেটা হচ্ছে স্যাচুরেটেড, আর অসম্পৃক্ত যেটা সেটা হচ্ছে কি আনস্যাচুরেটেড। পুরো ডিটেলস ক্লাস আলোচনা করা আছে কিন্তু ইউটিউবে প্লেলিস্টেই তোমরা পাবে সেটা, ঠিক আছে। তো দেখো এখানে কি বলছে যে এর মধ্যে কোনটায় সম্পৃক্ত ফ্যাট থাকে? মাছের যকৃৎ নিঃসৃত তেল, সূর্যমুখী তেল, নারকেল তেল, সবজি তেল। আচ্ছা, আমরা এখানে পড়েছিলাম যেটা হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাট, সেটা সমস্তটা কিসে থাকে? প্ল্যান্টের ক্ষেত্রেই বেশি থাকে। আর যেটা হচ্ছে তোমার স্যাচুরেটেড, যেটা কিসের মধ্যে বেশি থাকে? অ্যানিম্যাল প্রোডাক্টের মধ্যে কি থাকে? বেশি থাকে। দেখছো এখানে লেখা আছে অ্যানিম্যাল প্রোডাক্ট, এখানে লেখা আছে প্ল্যান্ট প্রোডাক্ট। কিন্তু ব্যতিক্রম ছিল, এটা প্ল্যান্ট প্রোডাক্ট হওয়া সত্ত্বেও এখানে ফিশ অয়েল যেটা অ্যানিম্যাল থেকেই আসে সেটা কিন্তু আনস্যাচুরেটেডের মধ্যে এসেছিল। আর যেটা হচ্ছে তোমার স্যাচুরেটেড ফ্যাট, সেখানে সমস্তটাই অ্যানিম্যাল আসে, কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা এক্সেপশন পাবো যেখানে আমরা নারকেল তেল পেয়েছিলাম। আচ্ছা, এবার তোমরাই নিজেরাই অ্যান্সার করতে পারবে। দেখো সূর্যমুখী তেল উদ্ভিজ্জ, ঠিক আছে, সবজি তেল যেটা সেটা হচ্ছে কি উদ্ভিজ্জ, নারকেল তেল এটাও উদ্ভিজ্জ, একটাই পেয়েছি কি মাছের যকৃৎ নিঃসৃত তেল। আর আমি তোমাদের এই অপশানটা বলে দিয়েছিলাম যে এটা দেখে বুঝতে পারবে যে কোনটা সম্পৃক্ত আর কোনটা অসম্পৃক্ত। দেখো সম্পৃক্ত সেটাই যেটাকে তুমি তাপ দিলে কি হবে, গলে যাবে, যেটাকে তুমি তাপ দাও গলে যাবে, যদি তুমি তাপ সেটার থেকে নিয়ে নাও তবে কি হয়ে যাবে, ঠান্ডা হয়ে কি হয়ে যাবে, জমে যাবে। আর আমি তোমাদের অসম্পৃক্ততে কি বলেছিলাম, তুমি তাপ দাও কি তুমি তাপ নিয়ে নাও, ও কি থাকবে, তরলই থাকবে। তো এবার বলো কি হবে, এবার বলো কি হবে। তো তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো কি অ্যান্সার হবে কি নারকেল তেল। তার কারণ হচ্ছে নারকেল তেল তোমার উদ্ভিজ্জ হলেও ওটা কি হয়, তাপ দিলে গলে, আর কি হয় তাপ নিয়ে নিলে তোমার জমে যায়। তো সেই কারণে সম্পৃক্ত ফ্যাট এদের প্রত্যেকের মধ্যে যদি বলো কার মধ্যে আছে, সেটা হচ্ছে কি অপশান হবে নারকেল তেল, সঠিক উত্তর। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, WBCS এ এসেছিল এটা। চলো নেক্সট দেখো কি বলছে, লিপিড কি? লিপিড মানে কিছুই না, লিপিড মানে হচ্ছে কি ফ্যাট। তো দেখো লিপিড কি বুঝতে পেরে যাবে, এক প্রকার মনোস্যাকারাইড। দেখো স্যাকারাইড মানে গ্লুকোজ, যারা পড়ে এসেছো তারা জানো, তো গ্লুকোজ কোনোদিনই হতে পারে না, ঠিক আছে। এরা কোষে শক্তি উৎপাদন করে না, এটা তো হতেই পারে না, ফ্যাট তো সব থেকে বেশি শক্তি উৎপাদন করে। নেক্সট কি বলছে, লিপিডের একটা ভালো উৎস হলো ফল। না, লিপিডের সব থেকে ভালো যদি উৎস বলো তাহলে কি হয়, কিসে বেশি পরিমাণে ফ্যাট থাকে, তেল জাতীয় দ্রব্যে, ঠিক আছে, তেল জাতীয়, ঠিক আছে, এছাড়াও বিভিন্ন যে চর্বি জাতীয়, ঠিক আছে, সেখানে ফ্যাট থাকে, তো এটাও হবে না। কোলেস্ট্রল এবং ট্রান্স ফ্যাটি অ্যাসিড হলো এর এক প্রকার কি লিপিড। এইটা হবে সঠিক উত্তর, কারণ আমরা জানি কোলেস্ট্রল যেটা সেটা হচ্ছে একটা ডিরাইভ ফ্যাট, মানে ফ্যাট থেকেই আসে। ট্রান্স ফ্যাট যেগুলো, ট্রান্স ফ্যাট বলেছিলাম, যেগুলো প্রসেস ফুড যেগুলো পড়িয়ে দিয়েছিলাম তোমাদের, যেমন এই যে pizza, burger, egg roll, chowmein, বাইরে তৈরি যে সমস্ত খাবার, ঠিক আছে, এগুলো কি হয়ে যায় ট্রান্স ফ্যাট, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি একদম কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে নাম্বার 12, নিচের কোনটি ফাইব্রিয়াস প্রোটিনের উদাহরণ? ফাইব্রিয়াস মানে আগে বলি, ফাইব্রিয়াস মানে হচ্ছে কি তন্তু, তন্তু মানে সুতোর মতো, ঠিক আছে, ফাইব্রিয়াস প্রোটিন মানে সুতোর মতো, ঠিক আছে, তন্তু, তন্তু জাতীয় প্রোটিন। দেখো অ্যালবুমিন, হিমোগ্লোবিন, কেরাটিন আর কি উৎসেচক। তো আমরা জানি কেরাটিন যেটা, এই কেরাটিন সেটা কিসে থাকে? চুলে থাকে, ঠিক আছে। আর এই কেরাটিন যে প্রোটিন সে হচ্ছে কি আমাদের ফাইব্রিয়াস প্রোটিন। নেক্সট চলে আসো, নেক্সট দেখো, নেক্সট কি দেখো, হ্যাঁ এগুলো দেখে নিও যে কবে কোথায় কোথায় এসেছে, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো কিন্তু, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে। আচ্ছা একটা জিনিস একটু বলে দিই, কেরাটিন আছে আর ক্যারোটিন আছে। ক্যারোটিন যেটা গাজরে, কেরাটিন যেটা সেটা হচ্ছে চুল, নখ, ঠিক আছে, শিং, শিং হয় না, খুর, শিং, গরুর শিং, ঠিক আছে, তো ওগুলোতে থাকে হচ্ছে কেরাটিন, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে নাম্বার 13, এর নিচের মধ্যে কোনটি মিল্ক সুগার? এটা এসএসসি সিপিওতে এসেছিল 2016-তে। দেখো গ্লুকোজ, মল্টোজ, ফ্রুক্টোজ, ল্যাকটোজ। আমি ভালো করে বলে দিচ্ছি, গ্লুকোজ যেটা সেটা তো কি গ্লুকোজ, ঠিক আছে, এটা তো বলতে হবে না, ঠিক আছে। মল্টোজ যেটা সেটা দুটো প্রকার গ্লুকোজ, দুটো গ্লুকোজ নিয়ে তৈরি হয় মল্টোজ। ফ্রুক্টোজ যেটা সেটা তো ন্যাচারালি এটা মনোস্যাকারাইড, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রুক্টোজই, ঠিক আছে, নামই হচ্ছে কি ফ্রুক্টোজ। কিন্তু যেটা হচ্ছে ল্যাকটোজ, এটা তৈরি হয় হচ্ছে কি গ্লুকোজ আর কি গ্যালাক্টোজ, গ্লুকোজ আর গ্যালাক্টোজ নিয়ে। আর আমরা জানি গ্যালাক্টোজ যেটা, এটা হচ্ছে কি একটা দুগ্ধ শর্করা, আর এই যে গ্যালাক্টোজ আর গ্লুকোজ নিয়ে মিলিত ল্যাকটোজ, এও একটা কি দুগ্ধ শর্করা, তাই অ্যান্সার হবে কি ল্যাকটোজ। নেক্সট দেখো কি বলছে, কুইনাইন পাওয়া যায় কোন গাছ থেকে? WBCS 2018-তে এসেছিল। কি বলছে? পোস্ত, সিনকোনা, চন্দন, তাল। ছোটবেলা থেকে জেনে এসেছি এটা যে সিনকোনা গাছ থেকে পাওয়া যায় কি কুইনাইন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার বলো যে এটা কিসের জন্য, কিসের কোন রোগের জন্য এটা দরকার, ঠিক আছে। দেখো কুইনাইন যেটা সেটা ম্যালেরিয়া রোগকে সুস্থ করে, ঠিক আছে, ম্যালেরিয়া রোগের ঔষধ যেটা পাওয়া যায় কি সিনকোনা গাছের ছাল থেকে। আর এইটার সাথে সাথে অবশ্যই জেনে নেবে যে ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে কবে, এপ্রিল মাসের 25 তারিখে, ঠিক আছে, এপ্রিলের 25-এ।
চলো নেক্সট দেখো কি বলছে, নিম্নলিখিত কোনটি অতিমাত্রিক মৌল নয়? দেখো অতিমাত্রিক মৌলর কথা বলি, অতিমাত্রিক মৌল যেটা, এটা একটু লিখছি দেখো, অতিমাত্রিক মৌল যেটা, ঠিক আছে, সেটাকেই বলা হয় কি, সেটাকেই বলা হয় কি ম্যাক্রো, ঠিক আছে, ম্যাক্রো, ঠিক আছে, ম্যাক্রো এলিমেন্ট, ঠিক আছে। আর এই যে অতিমাত্রিক মৌল মানে কি, যেটা আমাদের শরীরে কি বেশি পরিমাণে প্রয়োজন হয়। আর একটা আছে কি স্বল্পমাত্রিক মৌল, কি আছে স্বল্পমাত্রিক মৌল, ঠিক আছে, যেটাকে বলা হয় কি মাইক্রো। এটা ম্যাক্রো মানে বেশি পরিমাণে লাগে, এটা হচ্ছে মাইক্রো মানে কি আমাদের দেহে কি স্বল্প মাত্রিক কম পরিমাণে প্রয়োজন হয়। তো দেখো এখানে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম আর কি আছে লোহা। তো এই যে প্রত্যেকটাকেই কিন্তু আমাদের দেহে কি একদম বেশি মাত্রাতেই প্রয়োজন হয়। কিন্তু এখন এই যে এফি যেটা, এই এফিকে কি হয় ধরা হয় কি এটা স্বল্প মাত্রিক মৌল। তাহলে অতিমাত্রিক মৌল নয় কোনটা বলেছে, অতিমাত্রিক মৌল নয় কোনটা বলেছে, আর অতিমাত্রিক মৌল নয় মানে হচ্ছে তাহলে স্বল্পমাত্রিক মৌল কোনটা সেটা তোমাদের বলতে হবে। আর স্বল্পমাত্রিক মৌল যদি তাহলে বলো আমরা কি পেয়ে যাব এফি, যেটাকে বলা হয় কি, যেটাকে বলা হয় লোহা, ঠিক আছে। এছাড়াও দেখো, এছাড়াও হচ্ছে যেই সমস্ত মৌলগুলো যেগুলো আমাদের অতিমাত্রিকের মধ্যে পড়ে, আমরা তো পেয়ে গেলাম ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, এগুলো কি, এগুলো হচ্ছে আমাদের কি অতিমাত্রিক মৌল। কিন্তু এমন কিছু কিছু মৌল আছে যেমন হচ্ছে কপার বলো, সিলিকন বলো, মলিবেডানাম বলো, ঠিক আছে, এইগুলোকে স্বল্পমাত্রিক মৌল হিসাবে ধরা হয়। আর এখানে এফিকেও কি হিসাবে ধরা হয় এখন স্বল্পমাত্রিক মৌল। তো অতিমাত্রিক মৌল নয় বলেছে, নয়টা কিন্তু ভালো করে একটু নজরে রাখবে, নয় বলেছে মানে কি কোনটা স্বল্পমাত্রিক মৌল সেটা চেয়েছে, আর এখন স্বল্পমাত্রিক মৌল এফিকে ধরা হয়, ঠিক আছে। নেক্সট দেখো, প্রোটিনের অভাবে ঘটিত রোগ হলো কি বলেছে, Coronary artery disease, marasmus, xerophthalmia, thalassaemia. Coronary artery disease মানে কি আমাদের যে মানে হৃৎপিণ্ডের যেই তোমার আর্টারি আছে বা ধমনী আছে সেখানে যদি ব্লকেজ সৃষ্টি হয় তোমার ফ্যাটের দ্বারা, তো সেখানে কি হয়ে যাবে করোনারি আর্টারি ডিজিজ। তাহলে এটা তো ফ্যাটের দ্বারা, ঠিক আছে। জেরাপথ্যালমিয়া, এটা যখন আমরা ভিটামিন পড়বো আমরা দেখব ভিটামিন এ ঘটিত অভাব ঘটিত রোগ। থ্যালাসেমিয়া, এটা তোমার কি থ্যালাসেমিয়া, এটা হচ্ছে আমাদের জিনগত একটা প্রবলেম যেখানে কি রক্তের প্রবলেম হয়, ঠিক আছে, এটা হচ্ছে থ্যালাসেমিয়া। তো ম্যারাসমাস যেটা, যেখানে কি হয়ে যায় যেখানে মুখটা কি একটা ছোট বাচ্চার মুখও বয়স্কদের মতো লাগে, চুল জীর্ণ শীর্ণ হয়ে যায়, গা হাত পা থেকে হাড় বেরিয়ে যায়, তো সেখানে আমরা পড়েছিলাম কি প্রোটিনে ম্যারাসমাস। আর এর সাথে আরও একটা রোগ পড়েছিলাম যেটা হচ্ছে কি কোয়াশিওকর, ঠিক আছে। তো ম্যারাসমাস আর কোয়াশিওকর হচ্ছে প্রোটিনের অভাব ঘটিত রোগ। নেক্সট দেখো, নেক্সট কি বলছে নাম্বার 17, মানব দেহের যে অঙ্গে গ্লাইকোজেনেসিস সংঘটিত হয় সেটি হলো। আগে বলি গ্লাইকোজেনেসিস কি। দেখো যখন আমরা গ্লুকোজ খাই, ঠিক আছে, আমরা যে কোনো খাদ্য খাচ্ছি, যখন গ্লুকোজ হচ্ছে সেই গ্লুকোজটা যতটা পরিমাণে লাগছে তারপর ও কনভার্ট হয়ে যাচ্ছে কোথায়, ও লিভারে কনভার্ট হয়ে যাচ্ছে। আর লিভারে কনভার্ট হয়ে কি হয়ে যাচ্ছে, গ্লাইকোজেন হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এখানে গ্লুকোজ ছিল, ও কি হয়ে যাচ্ছে, গ্লাইকোজেন হয়ে যাচ্ছে। আর ওটা কোথায় ঘটছে, ওটা ঘটছে হচ্ছে আমাদের লিভারে। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটাকে বলা হয় কি গ্লাইকোজেনেসিস, ঠিক আছে। কি বলা হয় এই প্রসেসটাকে? গ্লাইকোজেনেসিস। এখানে তোমার ইংলিশে লেখা আছে, আমি এটা বাংলায় লিখে দিলাম গ্লাইকোজেনেসিস। এবার দেখো ঘটনা কি হয়, যখন আমাদের শরীরে গ্লুকোজের ঘাটতি ঘটে তখন কি হয়, লিভারের এই যে গ্লাইকোজেন আছে এই গ্লাইকোজেনটা আবার কনভার্ট হয়ে যায় কিসে, সেটা হচ্ছে কিসে, গ্লুকোজে। আর এই যে গ্লাইকোজেন থেকে যখন গ্লুকোজ আবার তৈরি হয় শরীরে লিভার থেকে, এই প্রসেসটাকে বলা হয় কি গ্লাইকোজেনোলাইসিস বা লিসিস, ঠিক আছে। তো এইটাই হচ্ছে কি তোমার কোথায় ঘটে এটা জিজ্ঞাসা করেছে, বলবে কি লিভারের মধ্যে ঘটে। তাহলে পেশিতে, যকৃতে, ক্ষুদ্রান্তে, কিডনিতে, অ্যান্সার কি হবে যকৃৎ। আর এটাকেই কি বলা হয়, এটাকেই বলা হয় কি লিভার। তো দেখো এখানে একটা শর্টে করা আছে, এখানে দেখো যে গ্লুকোজ আছে এগুলো হচ্ছে গ্লুকোজ, আর এই গ্লুকোজগুলো যখন লিভারে চলে যাচ্ছে অর্থাৎ গ্লাইকোজেন হয়ে যাচ্ছে তখন সেই প্রসেসটাকে বলা হয় গ্লাইকোজেনেসিস, যেটা আমি এখানে লিখলাম। আর তারপর যখন আবার শরীরে রক্তে যখন গ্লুকোজের ঘাটতি হচ্ছে সেই গ্লাইকোজেন থেকে যখন আবার গ্লুকোজে কনভার্ট হচ্ছে তো সেই প্রসেসটাকে বলা হয় কি গ্লাইকোজেনোলাইসিস। আর এটাই চেয়েছে যে গ্লাইকোজেনোলাইসিস কোথায় সংগঠিত হয়, বলবে কোথায়, লিভারে। যদি বলা হয় গ্লাইকোজেনেসিস কোথায় হয়, সেটাও হবে কি তোমার লিভারের মধ্যেই, ওটা কি হয়ে যাবে, ওইটা সঞ্চিত হয়ে যাবে কি গ্লাইকোজেন রূপে। তাহলে অ্যান্সার কি হবে, সেটা হবে যকৃৎ। নেক্সট দেখো, প্রকৃতিতে সাধারণত কটি অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়? আমরা এটা প্রত্যেকে জানি, এটা আমরা পড়ে এসেছি 20টা। আর 20টা অ্যামাইনো অ্যাসিড মিলেই কি বললাম, একটা প্রোটিনের অণু গঠিত হয়। তো বারবার প্রশ্ন একই এসেছে, কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো নেক্সট কি বলছে, নেক্সট বলছে কুফার কোষ কোথায় পাওয়া যায়? অগ্নাশয়, যকৃৎ, থাইরয়েড, ক্ষুদ্রান্ত। আমরা যদিও এখন এই চ্যাপ্টারটা করিনি লিভারের পুরো বিষয় নিয়ে, তবুও বলি লিভারে যেখানে লিভার হচ্ছে কি কুফার সেল থাকে, লিভারে কুফার সেল দেখা যায়, ঠিক আছে। তো কুফার সেল যদি দেখা যায় কোথায় বলে, তো বলবে কি আমাদের যকৃতে বা যেটা হচ্ছে লিভারে। তবে মনে রাখবে লিভারে কুফার সেল ছাড়াও আরও আর এক ধরনের সেল দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কি হেপাটিক সেল, হেপাটিক সেল, ঠিক আছে, হেপাটিক সেল, হেপাটিক সেল, বা হেপাটিক কোষ, ঠিক আছে। তো হেপাটিক কোষও লিভারে দেখা যায়, দেখবে এখানে আছে হেপাটিক কোষ, আর এটা কুফার কোষকে চিহ্নিত করা হয়েছে। তো কোথায় দেখা যায়? লিভারে। নেক্সট প্রশ্ন দেখো, এর মধ্যে মনোস্যাকারাইড কোনটা? Galactose, lactose, chitin, sucrose. আচ্ছা, কাইটিন যেটা, সেটা আমরা পড়েছিলাম কি পলিস্যাকারাইড, যেটা হচ্ছে তোমার ছত্রাকের বহিরাবরণ বলো, পতঙ্গদের বহিরাবরণ, সেখানে পাওয়া যায় হচ্ছে কি কাইটিন। সুক্রোজ যেটা, এটা আমরা পেয়েছিলাম হচ্ছে ডাইস্যাকারাইড, ঠিক আছে, এটা আমরা ডাইস্যাকারাইড পেয়েছিলাম, এটা পলিস্যাকারাইড পেয়েছিলাম, এটা ডাইস্যাকারাইড। পলি মানে যেখানে অনেক স্যাকারাইড যুক্ত, ডাইস্যাকারাইড মানে যেখানে দুটো। আচ্ছা, যদি বলা হয় সুক্রোজ কি নিয়ে গঠিত হয় ম্যাম, তাহলে কি বলবে? গ্লুকোজ নিয়ে আর একটা অণু ফ্রুক্টোজ নিয়ে, একটা অণু গ্লুকোজ একটা অণু ফ্রুক্টোজ নিয়ে হয় কি সুক্রোজ। আচ্ছা, ল্যাকটোজ কি নিয়ে গঠিত হয়? এক অণু গ্লুকোজ নিয়ে আর অণু কি, আর এক অণু কি গ্যালাক্টোজ নিয়ে, আর এক অণু কি গ্যালাক্টোজ নিয়ে। আমি শর্টে লিখলাম, এগুলো সব পড়ানো আছে, ঠিক আছে। এক অণু গ্লুকোজ নিয়ে আর এক অণু কি গ্যালাক্টোজ নিয়ে। আচ্ছা, এবার দেখো এখানে কি চেয়েছে, এখানে বলেছে মোনো, আর মোনো মানে কি, যেটা হচ্ছে এক শর্করা। আচ্ছা, তোমরা কি এর মধ্যে কোনোটা আমি যে তিনটে বললাম সেটা কি এক শর্করা পেলে? তোমরা বললে না ম্যাম, এটা তো পলিস্যাকারাইড, প্রচুর শর্করা আছে, এটা ডাইস্যাকারাইড মানে দুটো আছে, এটাও তোমার ডাইস্যাকারাইড মানে কি ল্যাকটোজ দুটো আছে, যেটা দুগ্ধ শর্করাও বলা হয়। তাহলে গ্যালাক্টোজ হবে কি কারেক্ট অ্যান্সার। আর গ্যালাক্টোজ হচ্ছে কি এক শর্করা, যার তোমার সংকেত হচ্ছে C6H12O6। যদি বলে আর কি কি এক শর্করা আছে, তখন বলবে গ্লুকোজ আছে, গ্লুকোজ আছে, আর কি আছে, ফ্রুক্টোজ আছে, আর নাম্বার 3 হচ্ছে এইটাই, যেটাকে বলা হয় কি গ্যাল্যাক্টোজ। আর এর প্রত্যেকের ফর্মুলা হচ্ছে C6H12O6। ঠিক আছে, বুঝতে পেরেছো আমার কথাটা? এই হচ্ছে আমাদের আজকে 20টা প্রশ্ন কমপ্লিট হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলো, তোমাদের হেল্প হবে এই বিষয়টাতে। ঠিক আছে, যেখানে যা প্রশ্ন আটকাবে আমাকে জিজ্ঞাসা করবে কমেন্টসে, আমি যথাযথ উত্তর দেওয়া তোমাদের চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এত অবধি। পরের ক্লাসে আমি ভিটামিন, আমাদের তো পড়ানো মোটামুটি হয়েছিল, আমাদের কোলেস্ট্রল ওগুলো কমপ্লিট হয়ে গেছিলো। তো নেক্সট যে ক্লাসটা সেখানে আমি ভিটামিনটা পড়াবো, কিছু প্রশ্ন উত্তরের সাথে সাথে ভিটামিন চ্যাপ্টারটাকে আমরা কভার করব। ঠিক আছে, তো আজকের ক্লাস এত পর্যন্তই, ভালো করে পড়তে থেকো।